বাংলা সাহিত্য আধুনিক যুগ গড়ে উঠেছে বিশেষত ইংরেজি সাহিত্যের ছাঁচে। ফার্সি সাহিত্যের সঙ্গে নজরুলের ঘনিষ্ঠ প্রভাবের কারণেই নজরুল কাব্য জগতে বা সাহিত্য জগতে প্রবেশ করেছেন। আমরা যেমন ওমরকে দেখতে পাই যে তিনি যুগের চাইতে অনেক বেশি আধুনিক ছিলেন, নজরুলও কিন্তু তাই, তিনি তার যুগের চাইতে অনেক বেশি আধুনিক, সে কারণে সমকাল তাকে ধারণ করতে পারেনি। নজরুল হয়তো যে উদ্দেশ্যে যুদ্ধে গিয়েছেন, যুদ্ধ থেকে ফিরে এসে তিনি হয়তো গোপন বিপ্লবী দলের একজন হয়ে যেতে পারতেন, কিন্তু সেটি যে হলেন না, তিনি যে কাব্য জগতে আবির্ভূত হলেন, সাহিত্য জগতে আবির্ভূত হলেন, তার পেছনে আমরা ধারণা করতে পারি যে ফার্সি সাহিত্যের একটি প্রভাব আছে। নজরুল সাহিত্যে ফার্সির প্রভাব। আমরা যে কথাটি নিয়ে আজকে আলোচনা করতে চাইছি, যে আমরা বলতে চাই যে কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, কিন্তু জাতীয় কবির চাইতে আমরা তার বিদ্রোহী সত্তার প্রকাশটাই বেশি দেখতে পাই, যে কারণে কাজী নজরুল ইসলাম নামের আগে আমরা বিদ্রোহী কবি এই শব্দটি বা এই অভিধাটি যুক্ত করা না পর্যন্ত ঠিক স্বস্তি অনুভব করি না। কিন্তু এই বিদ্রোহী সত্তা আমরা যদি বিশ্লেষণ করতে চাই, তাহলে সেই বিদ্রোহের একটা মূল উপজীব্য হচ্ছে ঔপনিবেশিক শাসন বিরোধিতা। সমকালীন যে ইংরেজ শাসন, সেটির বিরোধিতা করেই নজরুল বিদ্রোহী কবি হিসেবে খ্যাত হয়েছিলেন। কিন্তু শুধু যে তার বিদ্রোহী কবিতার জন্য বা ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে তিনি লেখনী ধারণ করেছিলেন সেটি কিন্তু না, তিনি আগাগোড়াই তার মানুষের মধ্যে বিদ্রোহী চেতনাকে ধারণ করেছেন, ঔপনিবেশিক শাসন বিরোধী মনোভাবকে ধারণ করেছেন এবং এই ঔপনিবেশিক মানসিকতার বা ঔপনিবেশিক বিরোধিতার যে মূল সূত্র, তার সঙ্গে আমরা ফার্সি কবিদের বা ফার্সি সাহিত্যের একটি প্রভাবকে দেখাতে চেয়েছি। আমরা জানি যে আমাদের আধুনিক বাংলা সাহিত্য, প্রথমেই বলে নিই যে যদিও এটি এখানে ফার্সির বিভাগের বা ফার্সি যারা জানেন তাদের সংখ্যা বেশি, কিন্তু আমি বাংলা বিভাগের, ফার্সি জানি না বললেই চলে। কিন্তু আমার মনে হয় যে এই যে আমরা কথা বলছি, এর মধ্যে একটা বাংলা এবং ফার্সির মধ্যে একটা আন্তঃযোগাযোগ তৈরি হচ্ছে এবং সেই সূত্রে আমরা বলতে চাই যে বাংলা সাহিত্যের ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে বাংলা সাহিত্যের যে আধুনিক যুগ শুরু হলো 1801 থেকে, সেই আধুনিক যুগ কিন্তু প্রায় পুরোটাই ইউরোপীয় প্রভাবযুক্ত। বাংলা সাহিত্য আধুনিক যুগ গড়ে উঠেছে ইউরোপীয়, বিশেষত ইংরেজি সাহিত্যের ছাঁচে। এবং নজরুল যখন আবির্ভূত হলেন বাংলা সাহিত্যের জগতে 20 শতকের প্রথমার্ধে, তিনি কিন্তু এই আধিপত্যকে, এই প্রভাবকে অস্বীকার করেছেন।
তার কাব্যের মধ্যে আমরা ইউরোপীয় প্রভাব পাই না বললেই চলে। যদিও তিনি অনুবাদ করেছেন শেলি, হুইটম্যান এদের কবিতা, কিন্তু তিনি যখন প্রভাবকে অঙ্গীভূত করেছেন তখন তিনি নিয়েছেন ফার্সি সাহিত্যকে। নজরুলের উপরে যে ফার্সি কবিদের প্রভাব বা ফার্সি সাহিত্যের যে প্রভাব, সেটিকে সৈয়দ মুজতবা আলী, আমাদের বাংলা সাহিত্যের আরেক দিকপাল, তার কাছে মনে হয়েছে যে ইরান যেন নজরুলের দ্বিতীয় মাতৃভূমি। সত্যিকার অর্থে ইরানীয়দের সঙ্গে ভারতীয়দের একটা খুব আত্মিক সম্পর্ক রয়েছে, উভয়ই একই আর্য গোষ্ঠীর অংশ। তবে নজরুলকে সম্ভবত আমার মনে হয় যে যে জিনিসটি সবচাইতে বেশি আকৃষ্ট করেছিল সেটি হচ্ছে যে ইরানীয়দের বা পারস্যের যে লড়াকু মনোভাব। আমরা প্রাচীন পারস্যের ইতিহাসের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাই যে পার্সিয়ানরা প্রায় হচ্ছে গ্রিকদের সঙ্গে যুদ্ধ করছেন, কখনো জিতছেন, কখনো পরাজিত হচ্ছেন। তারা একটা সময় মিশর এবং প্যালেস্টাইন অধিকার করছেন, এমনকি গ্রিসে পর্যন্ত হানা দিয়েছেন। কিন্তু পরবর্তী সময়ে যখন আরব জাতি ইরান দখল করলো এবং একে একে আমরা দেখতে পাই যে ইরানিরা তাদের নিজ ভূমি, ভাষা, স্বকীয়তা কিছুটা হারাতে বসলো, তখন আমরা দেখতে পাই যে ইরানি কবিরা এই ঔপনিবেশিক মানসিকতা থেকে বেরিয়ে আসবার চেষ্টা করেছেন। আরবি যখন ইরানের রাজভাষা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে তার 400 বছর পর মহাকবি ফেরদৌসী যে শাহনামা কাব্যটি রচনা করলেন, প্রায় 60,000 শ্লোকের এই মহাকাব্যে আরবি শব্দ কিন্তু হাতে গোনা কয়েকটা, এবং তারই সূত্র ধরে একাদশ দ্বাদশ শতকে যে ফার্সি কবিরা কাব্যক্ষেত্রে আবির্ভূত হলেন এবং ফার্সি ভাষায়, তাদের মাতৃভাষায় কাব্য রচনা করলেন, তাতে আমরা দেখতে পাই যে নতুন নতুন ভাবনা শুধু নয়, তারা তাদের ভাবনা দ্বারা পুরো বিশ্বকে চমকিত করে তুলছেন। একটা সময় বিশ্বের কাব্য জগতে ইরান প্রায় অদ্বিতীয় আসন অধিকার করেছিল। সম্ভবত এটি নজরুলকে সবচাইতে মুগ্ধ করেছিল। এবং যেহেতু নজরুল ছিলেন ঔপনিবেশিক শৃঙ্খলিত দেশের একজন মানুষ, ইরানিরা যেমন আরবি ভাষার উপনিবেশিকতাকে ত্যাগ করে তাদের সাজাত্যবোধকে অঙ্গীভূত করেছিল, নজরুলও ঔপনিবেশিক শাসনের বিরোধিতা করে ইউরোপীয় প্রভাবকে অস্বীকার করে তিনি পারস্যের প্রভাব বা এশীয় প্রভাবকে তার কাব্যের মধ্যে অঙ্গীভূত করেছেন। প্রসঙ্গক্রমে আমরা একটু মনে করিয়ে দিতে চাই যে ফার্সিও কিন্তু একসময় বাংলার রাজভাষা ছিল। প্রায় 600 বছরেরও বেশি সময় ফার্সি বাংলায় এখানে রাজভাষা হিসেবে ছিল, এমনকি ইংরেজদের আগমনের বহু বছর পরেও কিন্তু ফার্সি রাজভাষা ছিল। 1837 সালে সম্ভবত এটি বদলে ইংরেজিকে রাষ্ট্রভাষা করা হয়। কিন্তু ফার্সি এখানে রাষ্ট্রভাষা হলেও, রাজদরবারের ভাষা হলেও সাধারণ মানুষের জীবনে বা বাংলা সাহিত্যে কখনোই কিন্তু কোনো নেতিবাচক প্রভাব ফেলেনি। অর্থাৎ ফার্সি ভাষা এখানে রাজভাষা হিসেবে ছিল, কিন্তু ভাষার ঔপনিবেশিকতা তৈরি করেনি, বরং উল্টোটা ঘটেছে। মুসলিম শাসকেরা বরঞ্চ বাংলায় কাব্য রচনাকে অনুপ্রাণিত করেছেন। দীনেশচন্দ্র সেন মনে করেছেন যে মুসলিমদের বিজয়ই বাংলা ভাষার শ্রীবৃদ্ধির কারণ হয়েছিল। এটি মনে করবার যথার্থ কারণ আছে। ফলে ফার্সির প্রভাব বা ফার্সি কাব্যের প্রভাবকে স্বীকার করা নজরুলের জন্য কিন্তু খুব অসম্মানজনক মনে হয়নি, বরং পাশ্চাত্য প্রভাবকে ত্যাগ করে প্রাচ্যকে আলোকিত করবার যে একটা অভীপ্সা তার মধ্যে আমরা দেখি, সেটি কিন্তু আমাদেরকে মুগ্ধ করে। আমরা এই প্রবন্ধে আসলে দুটো ধাপে ফার্সির প্রভাবকে দেখাবার চেষ্টা করেছি নজরুলের জীবনে। প্রথমটি আমরা দেখিয়েছি যে নজরুল এর সাহিত্যিক জীবনের উন্মেষকালের জায়গাটিতে, এবং দ্বিতীয়টি হচ্ছে যে নজরুল সাহিত্যের ভাব এবং ভাষায় কেমন করে ফার্সি অঙ্গীভূত হয়ে আছে। আমরা বলছিলাম যে নজরুলের বিদ্রোহ মূলত হচ্ছে ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে, এবং আমরা নজরুলকে বিদ্রোহী কবি বলে জানি মূলত তার বিদ্রোহী কবিতার জন্যই তো। এবং বিদ্রোহী কবিতা কিন্তু রাতারাতি তৈরি হয়নি। আমরা বিদ্রোহী কবিতার যখন রচনা সম্পর্কে জানি যে 1921-এর ডিসেম্বরে একটা শীতের হিমশীতল রাতে তিনি একটানা বসে বিদ্রোহী কবিতাটি লিখে গেলেন। এমন না যে হঠাৎ করে তার ভাবটা এলো আর তিনি বিদ্রোহী কবিতা লিখে ফেললেন। তার এই বিদ্রোহ, এই মনোভাব কিন্তু পূর্বাপর ছিল অনেক আগে থেকেই। আমরা যদি দেখি যে 1917-তে তিনি যখন সেনাবাহিনীতে যোগ দিলেন প্রথম বিশ্বযুদ্ধে বাঙালি পল্টনে ইংরেজদের হয়ে যুদ্ধ করবার জন্য, তার পেছনে কিন্তু এই সেনাবাহিনীতে যোগ দেবার পেছনের মূল কারণটা ছিল কিন্তু হচ্ছে অস্ত্র শিক্ষা লাভ এবং সেটি দিয়ে ইংরেজদেরই মোকাবেলা করবার একটা তাড়না তার মধ্যে ছিল। তিনি যখন স্কুলের ছাত্র ছিলেন, রানীগঞ্জ শিয়ারশোল হাই স্কুলের, রাজ হাই স্কুলের, সেখানকার একজন শিক্ষক নিবারণ ঘটক, যিনি একটি বিপ্লবী, গোপন বিপ্লবী দলের সদস্য ছিলেন, তার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল নজরুলের। এবং আমরা যতটুকু জানি যে কাছাকাছি সময়ে নিবারণ ঘটক গ্রেফতার হয়েছিলেন এবং তার সঙ্গে সংযোগ থাকার জন্য নজরুলকে যে স্কুল থেকে একটা বৃত্তি দেওয়া হতো সেই বৃত্তিটা রদ করা হয়েছিল, যদিও পরবর্তী সেটা তুলে নেওয়া হয়, কিন্তু বিপ্লবী দলের একটা প্রভাব ছিল কিন্তু।
আর তিনি যখন সৈনিক জীবন থেকে ফিরে এলেন, বাঙালি পল্টন থেকে যারা কলকাতায় ফিরে এসেছিল তাদের অনেকেই কিন্তু গোপন বিপ্লবী দলে যোগ দিয়েছিল ঔপনিবেশিক শাসন বিরোধিতায়, এবং নজরুলের সঙ্গে তাদের প্রত্যক্ষ যোগাযোগ ছিল। তো আমরা ধারণা করতে পারি যে নজরুল বিপ্লবী যে মানসিকতা ধারণ করেছেন সেটি কিন্তু তার কর্মের মধ্যে ছিল এবং সেটি অনেক আগে থেকেই ছিল। আমরা বলতে চাইছিলাম যে নজরুল হয়তো যে উদ্দেশ্যে যুদ্ধে গিয়েছেন, যুদ্ধ থেকে ফিরে এসে তিনি হয়তো গোপন বিপ্লবী দলের একজন হয়ে যেতে পারতেন, কিন্তু সেটি যে হলেন না, তিনি যে কাব্য জগতে আবির্ভূত হলেন, সাহিত্য জগতে আবির্ভূত হলেন, তার পেছনে আমরা ধারণা করতে পারি যে ফার্সি সাহিত্যের একটি প্রভাব আছে। নজরুল স্পষ্ট করেই বলেছেন যে করাচি সৈনিক জীবনে তিনি যে ফার্সি সাহিত্যের সঙ্গে তার পরিচয় ঘটেছিল ঘনিষ্ঠভাবে, তিনি একেবারে বুঁদ হয়েছিলেন সেই সাহিত্যে, এবং এই সময়টাই কিন্তু দেখি আমরা তার সাহিত্যিক জীবনের সূত্রপাত। তার গল্প, তার কবিতা এ সময় তিনি করাচি থেকে কলকাতায় পাঠাচ্ছেন, কলকাতার পত্রিকাগুলোতে সেটি প্রকাশিত হচ্ছে। অর্থাৎ আমরা এটি বলা খুব আসলে অত্যুক্তি হবে না যে ফার্সি সাহিত্যের সঙ্গে নজরুলের ঘনিষ্ঠ প্রভাবের কারণেই নজরুল কাব্য জগতে বা সাহিত্য জগতে প্রবেশ করেছেন। মানে এখানে আমরা বলবার চেষ্টা করছি যে ফার্সি সাহিত্য এখানে তার একটা উদ্দীপক হিসেবে কাজ করেছিল। এবং আমরা যুদ্ধে যাবার আগেই মাতৃভূমির প্রতি, স্বদেশের প্রতি তার যেই অনুভব, সেটি তার কবিতার মধ্যেও আমরা প্রকাশ হতে দেখি। যদিও সেটি খুব উচ্চমানের কবিতা ছিল না, কিন্তু তার কবিতার মধ্যে, তার সাহিত্যের মধ্যে, মানে পূর্ববর্তী, যুদ্ধ পূর্ববর্তী সাহিত্যের মধ্যে কিন্তু আমরা তার ফার্সি প্রভাবটা ভালো দেখতে পাই। ফার্সি নজরুল শিখেছিলেন সম্ভবত তার বাল্যকালে পারিবারিক পরিবেশে, পরবর্তী সময় মক্তবে এবং স্কুল জীবনেও তখন ফার্সি শেখানো হতো। ফার্সি তিনি শিখেছিলেন, কিন্তু করাচিতে তিনি পাঞ্জাবি মৌলবীর কাছে যেটি শিখেছিলেন সেটি সম্ভবত ফার্সি কাব্য ভাষা। আমরা জানি যে যে কোনো কথ্য ভাষার সঙ্গে কাব্য ভাষার একটা তফাৎ আছে, এবং নজরুল করাচিতে অবস্থানকালে এই ফার্সি সাহিত্য তার মনোজগতে একটা বিপুল পরিবর্তন সৃষ্টি করেছিল। তার উন্মেষ যুগের সাহিত্য কর্মের দিকে যদি তাকাই তাহলে আমরা সেটা ব্যাখ্যা করতে পারব। নজরুলের প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা, কিন্তু এই অগ্নিবীণা প্রকাশের আগেই কিন্তু তার গল্পগ্রন্থ ব্যথার দান প্রকাশিত হয়েছে। এবং ব্যথার দানের নাম যে গল্প, সেটির কিন্তু স্থানিক পটভূমি হচ্ছে ইরান। ইরানের দুটো জায়গা, একটা গোলেস্তান, একটা হচ্ছে বোস্তান। নজরুল কেন এটি নায়ক নায়িকার প্রণয়ের পটভূমি হিসেবে ইরানকে বেছে নিয়েছিলেন, আমরা ঠিক সেটি অনুমান করতে পারি। তার অনেক কারণ থাকতে পারে, কিন্তু তার পেছনে আরেকটা কারণ থাকতে পারে, যে সেটি হলো যে নজরুল হয়তো ফার্সি কবি শেখ সাদির দ্বারা অনুপ্রাণিত হতে পারেন। আমরা জানি যে শেখ সাদির দুটো কালজয়ী সৃষ্টিকর্ম হচ্ছে গুলিস্তান এবং বোস্তান। যদিও ঠিক সেইভাবে শেখ সাদি নজরুলকে খুব বেশি অনুপ্রাণিত করেছিলেন, আমরা পরবর্তী সময়ে তার প্রমাণ পাই না। বরঞ্চ ফার্সি কবি হাফিজ, রুমি এবং খৈয়াম এই তিনজন নজরুল সাহিত্যের মধ্যে বারবার ফিরে এসেছেন। আমরা ব্যথার দানেই কিন্তু হাফিজের উল্লেখ সিরাজি বুলবুল নামে আমরা তিনটা জায়গায় পাই, এবং ব্যথার দানে যে তার মূল কথক দারা, সে যে বলছে যে ইরানের পাগলা কবিদের দিওয়ান পড়ে পড়ে আমিও পাগল হয়ে গিয়েছি, এটি দারার কথা না, এটি নজরুলের নিজেরও কথা। নজরুল সেই সময়টায় দিওয়ান পড়ছিলেন খুব নিবিড়ভাবে এবং দেওয়ান থেকে তিনি অনুবাদও করেছিলেন। আমরা মোটামুটিভাবে ৩৫টি কবিতার কথা জানি বিভিন্ন সময় তিনি করেছিলেন। এবং তার হাফিজ মুগ্ধতার একটা পরিচয় তিনি দিয়েছিলেন এভাবে যে পার্শ্বিক কবি হাফিজের মধ্যে তিনি বাংলার সবুজ দূর্বা ও জুঁই ফুলের সুবাস এবং প্রিয়ার চূর্ণকুন্তলের যে মৃদু গন্ধের সন্ধান আমি পেয়েছি, সে সবই তো খাঁটি বাংলার কথা, বাঙালি জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ, আনন্দরসের পরিপূর্ণ সমাহার। এবং সেই পরিচয়কে তিনি সমৃদ্ধি দান করবার জন্যই অনুবাদে নিয়োজিত হয়েছিলেন। তবে তার মানে এই না যে ফার্সি প্রভাব এককভাবে নজরুলের কাব্য প্রতিভায় বিরাজ করছিল বা প্রভাবিত করেছিল। আমরা ব্যথার দানে হাফিজের উল্লেখ পাই তিন জায়গায় এবং ব্যথার দানে রবীন্দ্রনাথের গানের উল্লেখও পাই আমরা তিন জায়গায়। মানে সমভাবে নজরুল ফার্সি এবং বাংলাকে অঙ্গীভূত করেছিলেন তার কাব্যের মধ্যে। উন্মেষকালে যেমন পরবর্তী জীবনেও আমরা ফার্সির প্রভাব দেখতে পাই। আমরা প্রথমেই বলেছিলাম যে নজরুলের প্রধান যে সত্তা, বিদ্রোহী সত্তা, সেখানে ফার্সি কবিদের একটি প্রভাব আছে এবং সেটি নজরুল নিজেও স্বীকার করেছেন। তিনি প্রিন্সিপাল ইব্রাহিম খাঁকে লেখা একটা পত্রে বলছেন যে আমার বিদ্রোহী পড়ে যারা আমার উপর বিদ্রোহী হয়ে ওঠেন, তারা যে হাফেজ রুমিকে শ্রদ্ধা করেন এও আমার মনে হয় না। আমি তো আমার চেয়েও বিদ্রোহী মনে করি তাদেরকে। মানে তাদের বিদ্রোহী সত্তা নজরুলকে প্রভাবিত করেছিল, তিনি এটি কিন্তু স্বীকার করে নিচ্ছেন। পারস্যের কবিরা, বিশেষত হাফিজ, রুমি, ওমর, যেমন নিজ সময়ের অন্ধ রীতিনীতিকে পাশ কাটিয়ে আলোকের সন্ধান করেছেন, নজরুলও তেমনি কোনো কাল মত বা জনমতকে নয়, তিনি নিজের মনের আলোকে পৃথিবীতে দেখবার চেষ্টা করেছেন। এমনকি আমরা বলবার চেষ্টা করি যে নজরুল মানুষের যে সাম্যবাদ, সেখানেও ফার্সি কবিদের একটি প্রভাব রয়েছে। যদিও নজরুল যখন বলেন যে মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, আমাদের কাছে, আমরা যারা বাংলা সাহিত্যের, আমাদের কাছে চণ্ডীদাসের কথা মনে হয়। আমাদের মধ্যযুগের কবি চণ্ডীদাস যখন বলেন, চণ্ডীদাসের কথা আমরা মনে করি, কিন্তু আমরা সেই সঙ্গে রুমির কথাও কিন্তু মনে করতে পারি। রুমি যেখানে বলছেন, দিল বদস্ত আর কে হজে আকবরস্ত, আজ হাজারা কাবা এক দিল খোশ তরাস্ত, কাবা বনু গাহে খলিলে আজরাস্ত, দিল গুজারো গাহে জলিলে আবরাস্ত। অর্থাৎ মানুষের হৃদয় করা, জয় করা হজে আকবরী, হাজার কাবার চেয়ে একটি হৃদয় অনেক বড়। কাবা তৈরি করেছেন আজরের পুত্র ইব্রাহিম খলিলুল্লাহ এবং মানুষ তৈরি করেছেন স্বয়ং আল্লাহ তাআলা। আর মানুষের হৃদয়ই আল্লাহর বিহার ভূমি। এই যে মনুষ্যত্বের জয়গান, এবং আমরা যখন বলছি যে নজরুল যেখানে বলছেন যে মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, এর মধ্যে কিন্তু আমরা এক ধরনের সাম্য বা একটা যোগসূত্র তৈরি করতে পারি। আমরা বলছিলাম যে জীবনের তার প্রথম উন্মেষকালে তিনি অনেকগুলো দিওয়ান অনুবাদ করেছেন। শুধু তাই না, তার কাব্যের মধ্যেও কিন্তু আমরা হাফিজের প্রভাব দেখতে পাই। হাফিজের গজলের অনুকরণে তিনি প্রিয়ার দেয়া শরাব কবিতাটি রচনা করেছেন। হাফিজে তিনি এতটাই অভিভূত হয়েছিলেন যে হাফিজের মানসী বা প্রিয়া সাখী নবাত, তাকে নিয়েও তিনি কবিতা লিখেছেন। শুধু তাই নয়, নজরুলের প্রিয় পুত্রের নামও কিন্তু আমরা দেখতে পাই, বুলবুল রাখা হয়েছে। এবং এই বুলবুলের মৃত্যুশিয়রে বসেই কিন্তু তিনি রুবায়েতি হাফিজ অনুবাদ করেছেন এবং কাব্যানুবাদের সঙ্গে সঙ্গেই কবিপুত্রের জীবনাবসান ঘটে। এবং এই অসহনীয় শোককে ধারণ করে যে কাব্যটি অনুবাদ করলেন নজরুল, সেখানে তিনি ভূমিকায় তার হৃদয়ের বেদনাকে এভাবে প্রকাশ করেছেন যে যেদিন অনুবাদ শেষ হলো সেদিন আমার খোকা বুলবুল চলে গেছে। আমার জীবনে যে ছিল প্রিয়তম, যা ছিল শ্রেয়তম, তারই নজরানা দিয়ে সিরাজের বুলবুল কবিকে বাংলায় আমন্ত্রণ করে আনলাম। বাংলার শাসনকর্তা গিয়াসউদ্দিনের আমন্ত্রণকে ইরানের কবি সম্রাট হাফিজ উপেক্ষা করেছিলেন। আমার আহ্বান উপেক্ষিত হয়নি। যে পথ দিয়ে আমার পুত্রের জানাজা চলে গেল, সেই পথ দিয়ে আমার বন্ধু, আমার প্রিয়তম ইরানি কবি আমার দ্বারে এলেন। আমার চোখের জলে তার চরণ অভিষিক্ত হলো। এটি আমি পড়লাম এই কারণে, এখানে দুটো শব্দ আমরা একটু উল্লেখ করতে চাই। তিনি বলছেন যে সেই পথ দিয়ে আমার বন্ধু, আমার প্রিয়তম ইরানি কবি আমার দ্বারে এলেন এবং তিনি তার চোখের জলে তার চরণ অভিষিক্ত করবার চেষ্টা করছেন। এর মধ্য দিয়ে হাফিজকে তিনি কেমনভাবে ধারণ করেছিলেন তার মনে হয় আমরা একটা প্রমাণ পাই এবং হাফিজের প্রতি তার শ্রদ্ধারও মনোভাবটা আমরা অবশ্যই পেয়ে থাকি। শুধু কবিতায় নয়, আমরা গল্পেও কিন্তু হাফিজকে পাই। হাফিজকে নিয়েই একটি গল্প তিনি রচনা করেছেন সালেক নামে।
রিক্তের বেদন গল্পগ্রন্থে যেটি আছে, তবে সেখানে তিনি কবি হাফিজ নয়, দরবেশ বেশি হাফিজকে চিত্রিত করেছেন। হাফিজের নিজেকে রিন্দা বা মুসলমান ফকির বলে ঘোষণা করেছিলেন। রিন্দারা কিন্তু বাহ্যিক ধর্মাচরণের বিধিনিষেধ মানতেন না। হাফিজকে নিয়ে আমরা জানি যে অনেক অলৌকিকতার বহু গল্প প্রচলিত আছে। তাকে বলা হয় নেসানেল গায়েব, অর্থাৎ ভবিষ্যৎ বক্তা। সালেক গল্পটা সেই ভাবধারাতেই রচিত এবং এর ভাষাটা নজরুলের হলেও এটি কিন্তু হাফিজেরই একটি দেওয়ান থেকে নেয়া। হাফিজের যে দেওয়ানটি থেকে নেয়া, যেখানে বলা হচ্ছে বামায় সাজ্জাদা রঙিন কোন গারাত পীরে মোগা গইয়াদ কে সালেক বেখবর না বুয়াদ যে রাহ রসমে মানজেলহা। অর্থাৎ পীর যদি বলেন জায়নামাজ মদিরা সিক্ত করতেও কুণ্ঠিত হইও না, কেননা পথ ও পথের রেওয়াজ সম্পর্কে তিনি অনবধান নহে। কিন্তু আমরা জানি যে এটি আসলে এক ধরনের দার্শনিকতা, এর পেছনে ব্যাখ্যা আছে। ঠিক যেই শব্দগুলো উচ্চারিত হয়েছে সেটি বোঝানো হয়েছে তা নয়। হাফিজ কোনো সম্প্রদায় মানতেন না, কোনো সম্প্রদায়ের সাম্প্রদায়িক নিয়মের তোয়াক্কা করতেন না এবং আমরা নজরুলকেও সেই রকমভাবে পাই। আমরা নজরুলের কণ্ঠে ধ্বনিত হতে দেখি যে আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন। এই যে আইন না মানার যে প্রত্যয়, সেটির মধ্যে যেমন বিদ্রোহ আছে, ঔপনিবেশিক বিরোধিতা আছে, কারণ ওই সময়ের আইনটি ঔপনিবেশিক শাসনের সৃষ্ট, কিন্তু সেই সঙ্গে সঙ্গে সামাজিক নিয়ম শৃঙ্খল না মানার যে হাফিজ এবং ওমর খৈয়ামের যেই দার্শনিকতা, সেটিও কিন্তু সমানভাবে কার্যকর ছিল। আমরা হাফিজের পরেই নজরুলের মধ্যে সবচাইতে বেশি প্রভাব দেখি ওমর খৈয়ামের। আমরা দেখি যে বাংলায় ওমর খৈয়ামের রুবায়াত অনেকেই অনুবাদ করেছেন, তাদের মধ্যে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, কান্তিচন্দ্র ঘোষ, নরেন্দ্র দেব, সত্যেন্দ্রনাথ দত্ত, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, সৈয়দ মোজতবা আলী, সিকান্দার আবু জাফর প্রমুখের নাম উল্লেখ করা যায়। তবে এদের মধ্যে অনেকেই কিন্তু আসলে যে ফিটজেরাল্ডের যেই ইংরেজি অনুবাদ সেখান তার সাহায্য নিয়েছেন, যেমন সিকান্দার আবু জাফর বিশেষ করে এই অনুবাদের সাহায্য নিয়েছেন। নজরুল কিন্তু যে 197টি রুবাই অনুবাদ করেছেন সেটি কিন্তু মূল ফার্সি থেকে, এবং ফিটজেরাল্ডের অনুবাদ, ইংরেজি অনুবাদ বেরিয়েছিল 1859-এ, আর নজরুল ঠিক 100 বছর পরে বাংলায় নিয়ে এলেন খৈয়ামের অনুবাদকে 1959-এ। শুধু তাই না, ওমরের কাব্য ও দর্শন নামে তিনি একটা প্রবন্ধ লিখেন, যার মধ্যে তিনি ওমরের দার্শনিকতাকে আসলে ব্যাখ্যা করতে চেয়েছেন। নজরুল ওমরকে উপমিত করেছেন মরুভূমির বুকের খেজুর গাছ হিসেবে, যার সারা দেহে হচ্ছে কাঁটা, মাথার উপরে রৌদ্রতপ্ত আকাশ আর নিচে তপ্ত বালুকা। এর মধ্যেও অবস্থান করে এই বৃক্ষ যে সুমিষ্ট রসের নহর বইয়ে দেয়, ঠিক তেমনি ওমর তার কাব্য রস দ্বারা অভিভূত করেছেন সমগ্র বিশ্বকে। এবং ওমর কিন্তু আসলে শুধু কবি নয়, একজন দার্শনিকও বটে। দার্শনিকতা বোঝা কিন্তু সাধারণ মানুষের মধ্যে সম্ভব নয়। আমরা দেখতে পাই যে ওমর যেই অনুবাদ করেছেন তার মধ্যে ১২০তম যেই অনুবাদ, সেখানে খৈয়ামের যদি আমরা এই রুবাইটা দেখি যে মসজিদের ওই পথে ছুটি প্রায়ই আমি ব্যাকুল প্রাণ, নামাজ পড়তে নয় তা বলে খোদার কসম সত্যিমান, নামাজ পড়ার ভান করে যাই করতে চুরি যায় নামাজ, যেই ছিঁড়ে যায় সেখানা যাই করতে চুরি আরেকখান। এটিকে যদি আমরা একেবারে আক্ষরিকভাবে ধরি তাহলে ওমরকে কাফের বলা ছাড়া আর কোনো গত্যন্তর নেই, এবং সমকালে ওমরকে তাই বলা হয়েছিল। আমরা বলছিলাম যে ওমরের দার্শনিকতা বোঝা কিন্তু এত সহজ নয়। ওমরের মধ্যে আমরা একটা জগৎ সংসার সম্পর্কে তার জিজ্ঞাসা ছিল, অনাস্থা ছিল, কিন্তু তিনি যে আসলে নাস্তিক ছিলেন সেটি কিন্তু বলা যাবে না, বরঞ্চ তার রুবায়ের কোনো কোনো স্থলে কিন্তু স্রষ্টার প্রতি নির্ভরতাও প্রকাশ পেয়েছে। যেমন ১৫১ নাম্বার রুবাই, যেটি নজরুল অনুবাদ করেছেন, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আসিনি তো সেথায় আমি আপন স্বাধীন ইচ্ছেতে, যাবও না নিজ ইচ্ছে মতো খেলার পুতুল তার হাতে। নজরুল তার নিজের গানেও এই ভাবকে অনুসরণ করেছেন। তিনি বলছেন যে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে। তাহলে আমরা দেখতে পাই, আমরা একটু সংক্ষিপ্তভাবে বলছি কারণ পুরো রচনাটা আপনাদের হাতে আছে। তা আমরা বলছিলাম যে ওমরকে বুঝতে না পেরে যেমন ওমরকে কাফের আখ্যা দেওয়া হয়েছে, আমরা জানি যে নজরুলকেও কিন্তু সমকালে কাফের আখ্যা দেওয়া হয়েছিল তার দুর্বোধ্যতার জন্য নয়। ওমর হয়তো দুর্বোধ্য ছিলেন, কিন্তু নজরুল কিন্তু সহজবোধ্য। কিন্তু তিনি যে সমকালীন সমাজের গণ্ডিতে নিজেকে খাপ খাওয়াতে পারেননি, তিনি যে সমকালীন রাজনৈতিক বা সাংস্কৃতিক কোনো পরিমণ্ডলের কোনো নিয়মকেই তোয়াক্কা করেননি, এটিই তাকে কাফের অভিধা দেওয়ার একটা হয়তো কারণ ছিল। ওমরের মতোই আসলে নজরুলকে নিয়ে সমকালীন সাংস্কৃতিক, নান্দনিক, রাজনৈতিক পরিমণ্ডল হয়ে পড়েছিল বিষম বিব্রত। এবং আমরা যেমন ওমরকে দেখতে পাই যে তিনি যুগের চাইতে অনেক বেশি আধুনিক ছিলেন, নজরুলও কিন্তু তাই, তিনি তার যুগের চাইতে অনেক বেশি আধুনিক, সে কারণে সমকাল তাকে ধারণ করতে পারেনি। ফার্সি কবির আরেক দিকপাল যে জালালউদ্দিন রুমি, আমরা তার একটা অনুবাদ আমরা এইমাত্র কিছুক্ষণ আগে বললাম যে মানবতার কথা বলেছেন। তো রুমির যেই অনুবাদটি আমরা নজরুলের মধ্যে দেখতে পাই তার নির্ঝর কাব্যগ্রন্থে বাঁশির ব্যথা নামক যে কবিতা, সেখানে যে দার্শনিকতা আছে নজরুল কিন্তু সেটি ধারণ করেছেন। এখানে বাঁশি শব্দটি নজরুল সাহিত্যে বারবার ফিরে এসেছে। রুমি যখন বাঁশিকে এক ধরনের আধ্যাত্মিকতা দিয়েছেন, নজরুলও এখানে বাঁশির ব্যথায় আধ্যাত্মিকতার সেই ব্যাপারটি বলছেন। বলছেন যে তিনি বাঁশিকে দেহ বাঁশির সঙ্গে তুলনা করছেন। কিন্তু নজরুলের সাহিত্যে রুমির বাঁশি যেমন আছে, ঠিক তেমনি ভাবে কৃষ্ণের বাঁশিও সমভাবেই আছে। আমরা একেবারে বিদ্রোহী কবিতা থেকে যদি বলি যে মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে ননতুর্য, এখানে তিনি কৃষ্ণের বাঁশিকে নিয়ে এসেছেন। এখানে প্রেম এবং দ্রোহ কিন্তু একাকার হয়ে আছে। নজরুল সাহিত্য জুড়ে বিরাট অংশ জুড়ে আছে নজরুলের গান, এবং এই গানে ফার্সি প্রভাবকে স্বীকার করে নজরুল তার নজরুল গীতিকা গ্রন্থটি উৎসর্গ করেছেন ফার্সি কবিদের। এবং তিনি বলছেন যে আমার গানের বুলবুলিরা, আমার গানের কুহুকেকা, তোমাদের নজরানা দেই সেই কুসুমের গন্ধগীতি, শিশির সম জড়িয়ে থাকুক আমার গানে সবার স্মৃতি। আবার বলছি যে নজরুলের জীবন বা সাহিত্যে ফার্সি প্রভাবকে ব্যাখ্যা করা এক ফর্মার একটা পুস্তিকায় নয় বা 30 মিনিটের একটা বক্তৃতায় আসলে করা যাবে না। এটি অনেক বড় বিষয়। সে কারণে আমার বক্তব্য বা আমার লেখা হয়তো কিছুটা মনে হতে পারে সংক্ষিপ্ত, কিন্তু সেটি ছাড়া আসলে উপায় ছিল না। আমি আর কয়েক মিনিট সময় নেব। আমরা বলছিলাম যে নজরুলের ভাব এবং ভাষার মধ্যেও কিন্তু ফার্সি প্রভাব আছে। নজরুলই যে প্রথম ফার্সি ভাষাকে অঙ্গীভূত করেছেন কাব্যে তা নয়, কিন্তু আমরা জানি যে আমরা আগেই বললাম যে ফার্সি প্রায় 600 বছর ছিল রাজভাষা। সুতরাং বাংলা ভাষার সঙ্গে কিন্তু ফার্সি শব্দ, বহু ফার্সি শব্দ প্রচলিত আছে। কিন্তু নজরুল যেটি করেছিলেন সেটি হচ্ছে তিনি প্রচলিত ফার্সি শব্দের পাশাপাশি অপ্রচলিত বা কম প্রচলিত ফার্সি শব্দও তিনি সাহিত্যে নিয়ে এসেছেন। এবং তার আরবি ফার্সি শব্দের ব্যবহারের যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে, যেমন মধ্যযুগে পুঁথি সাহিত্যিকেরাও কিন্তু ফার্সি ব্যবহার করেছেন। আমরা ভারতচন্দ্র রায়গুণাকরের ভাষাতেও ফার্সি দেখতে পাই, আধুনিককালে মোহিতলাল মজুমদার, সত্যেন্দ্রনাথ দত্তের মধ্যেও পাই। কিন্তু নজরুল ফার্সিকে ব্যবহার করেছেন ফার্সিদের মতো করেই, ফার্সিকে বাংলা করে তিনি ব্যবহার করেননি, তিনি মূল জায়গাটি ঠিক রেখেছেন। তো আমরা সবশেষে আসলে যেই জায়গাটি দিয়ে উপসংহার টানতে চাই, আমি বলছি যে নজরুল যে এই যে ফার্সিদের মতো করে ফার্সি ভাষা ব্যবহার করেছেন, ফার্সি শব্দ ব্যবহার করেছেন, সেটাও কিন্তু একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। তিনি সমগ্র জীবন যে হিন্দু মুসলমানের মিলন কামনা করেছিলেন, সেটি ছিল কিন্তু মূলত হচ্ছে ঔপনিবেশিক শাসন বিরোধিতারই আরেকটি রূপ। ইংরেজরা যে ভাগ করো এবং মানে ডিভাইড অ্যান্ড রুল, এই নীতিতে বিশ্বাসী ছিল এবং সে কারণে যে হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা বা একটা বিদ্বেষ তৈরি হয়েছিল, নজরুল সেটিকে রোধ করবার চেষ্টা করেছেন এবং সে কারণে তিনি বিস্ময় এবং শব্দের মধ্য দিয়ে ফার্সিকে অঙ্গীভূত করেছেন। তার ভাষায় যে আমি হিন্দু মুসলমানের মিলনে পরিপূর্ণ বিশ্বাসী, তাই তাদের এই সংস্কারে আঘাত হানার জন্যই মুসলমানি শব্দ ব্যবহার করি বা হিন্দু দেবদেবীর নাম নেই। অবশ্য এর জন্য অনেক জায়গায় আমার কাব্যের সৌন্দর্য হানি হয়েছে, তবু আমি জেনে শুনেই তা করেছি। আমার আসলে আজকের বক্তব্যের মূল জায়গাটা ছিল যে নজরুলের যে বিদ্রোহী সত্তা, সেই বিদ্রোহী সত্তার উন্মেষটি ফার্সি সাহিত্য বা কবিদের প্রভাবে, এবং সেই প্রভাবটি কিন্তু তিনি অঙ্গীভূত করেছেন, অনুকরণ, অন্ধ অনুকরণ করেননি। সেই প্রভাবটিকে তিনি ইচ্ছে করে ঔপনিবেশিক শাসনের বিরোধিতার সূত্রে তার কাব্যে অঙ্গীভূত করে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। ধন্যবাদ এতটা সময় ধরে আমাকে শোনার জন্য।